আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিন কি খেতে ইচ্ছা করে বলেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, হাঁসের মাংস, সেই সাথে চালের রুটি। তো আমি হাঁসের মাংসটা 1 উইক আগে গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি, পুরোটাই আমার আম্মা প্রসেস করে দিয়েছে। আজকে জাস্ট আমি রান্না করব আর একটু চালের আটার রুটি বানাবো। তো আমি খুব একটা ভালো রান্না পারি না, তারপরে চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করি।
এখানে প্রায় 1 কেজির উপরে মাংস নেওয়া হয়েছে। আর কিছু মাংসতে একটু চামড়া রাখা হয়েছে, চামড়া থাকলে মাংসটার স্বাদটা একটু বেড়ে যায়, আর চামড়াতে তেল থাকে তো এটা ভালো লাগে খেতে। এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ এবং রসুন কুচিগুলো দিয়ে দিলাম এবং সেই সাথে আদা বাটাও অ্যাড করে দিলাম। আর এখানে শুকনা কিছু গুঁড়া মশলা নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, এবং এখানে একটু গোটা মরিচও নিয়েছি, এটা মুরগির মশলা, আর এটা হচ্ছে গিয়ে জিরা গুঁড়া, লবণ আর হলদি। তো সবগুলো একসাথে ঢেলে দিলাম এবং সয়াবিন তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আপনাদের যে যেটা পছন্দ সেরকমভাবে দিতে পারবেন। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটু সময় করে মাখাতে হবে। আর সবগুলো মেখে মিনিমাম 5 থেকে 10 মিনিট একটু চেষ্টা করবেন ম্যারিনেট করে রাখার জন্য। কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই তো আমি মাংসটা একটা চুলাতে উঠিয়ে দিয়েছি এবং সেই সাথে আমি চালের গুঁড়াটা সিদ্ধ করে নিয়ে এই যে ভালো করে মথে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে করতে হবে, নয়তো কিন্তু রুটিটা ফেটে যাবে, এটা খুবই সাবধানে করতে হয়। আর এই তো মাংসটাও কুক হচ্ছে, একটু জাস্ট দেখানো ট্রাই করছিলাম। খুব সুন্দর একটা কালার আসছে। আর এটা কিন্তু মাংস কিন্তু অনেক সময় নিয়ে করতে হয়, হ্যাঁ, এটা তাড়াহুড়া করা যাবে না, খুব আস্তে আস্তে কষাতে হবে। এই তো রুটি বেলে নিচ্ছি, আমি যে খুব ভালো রুটি বেলতে পারি এরকম না, এই তো একটা তারপর একটা শেপে আসছে। তো যাই হোক, নিজেদের খাওয়ার জন্য না এত পারফেক্ট দরকার নেই। আর যখন দেখবেন যে আপনার কোনো নিন্দুক নেই, নিন্দুক বলতে আপনাকে খোঁটা দেওয়ার কোনো মানুষ নেই যে হ্যাঁ রুটি এবড়ো হয়েছে, থেবড়ো হয়েছে, বাঁকা হয়েছে, গোল কেন হয় নাই, সো আমার এরকম বলার কেউ নেই। আমি যেভাবে বানাই আমার বাসার লোকজন সেভাবেই খেতে পছন্দ করে। এই তো মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়েছে মাংসটা হতে। তারপর আমি খুবই হালকা করে জাল দিচ্ছিলাম। আর এখানে রুটিটাও দেখুন আস্তে আস্তে ফুলছিল, দেখতে ভালোই লাগছিল। তো যাই হোক, রুটিটা হচ্ছিল ভালোভাবেই, আর বৃষ্টির তো সাউন্ড হয়তো শুনতে পাচ্ছেন। এই তো আমি উপরে একটা ভারী ইয়ে উঠে দিয়ে রাখছিলাম, নোড়া। আর আমার রুটি তৈরি, আর সেই সাথে আমার মাংস রেডি। মাংসটা এখন সার্ভ করছি। আসলে আমি নিজে খাবো তো এই জন্য এটা উঠিয়ে নিচ্ছি যে কতটুকু খাওয়া যায়। আমি কিন্তু খুব বেশি খেতে পারি না। আর এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, হ্যাঁ, এটা দিলে যা লাগবে না যখন আপনি খাবেন, আর পেঁয়াজটা যখন আপনার মুখে পড়বে খুব ভালো একটা ফ্লেভার আপনার মুখে থেকে যাবে আর কি, তাই এটা স্কিপ করা যাবে না।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।